এখন একটু জিমের প্রসঙ্গে আসি। আমি নিজেও জিম করেছি। আমার পার্সোনালি যেটা দেখেছি, জিম করাতে যে মানে কি বলবো হ্যাপিনেসটা আসে, এটা অনেক কম কাজে আসে। কিন্তু জিমের আবার একটা সমস্যা, সেটা হচ্ছে কন্টিনিউ করা অনেক সময়। এই ক্ষেত্রে ভাই আপনার সাজেশনটা কি? মানে
এখন দেখেন যে এখানে একটা ব্যাপার আছে, যদি জিম করতেই ভালো লাগে তো জিমে যেই এক্সারসাইজ করতে হবে, যদি জিম করতে ভালো না লাগে তাহলে যেটা করবেন যে আপনি সুইমিংয়ে যেতে পারেন, রানিংয়ে যেতে পারেন এবং বাসাতে রেজিস্ট্যান্স ওয়ার্কআউট করতে পারেন মাসলগুলোকে স্ট্রং করার জন্য।
হুম।
ঠিক আছে, যে জিমই করতে হবে ফিট থাকার জন্য যে জাস্ট এক ধরনেরই ওয়ার্কআউট করতে হবে, এক জায়গায় যেতে হবে তা না।
হুম।
তবে জিমে গেলে কি হয় যে ওই একই মেন্টালিটির বহু মানুষ পাওয়া যায়, কমিউনিটি পাওয়া যায়, ওখানে মানে গ্রো করতে সুবিধা হয়। আমার ক্ষেত্রে যেটা হয় যে আমরা তো এখন জিমের বিজনেস করছি, এখন তো ধরেন আমার ক্ষেত্রে ইজি জিমে যাওয়া এই করা।
হুম।
যখন আমি করতাম না, যখন আমি অন্য একটা জিমের মেম্বার ছিলাম, তখন আমি গ্যাপ দিতাম না, আমি এনজয় করতাম। তাই তো এনজয়মেন্ট আপনি আগে বোঝেন যে জিম করলে আপনি কোন কোন বেনিফিটগুলো পান, সেই বেনিফিটগুলো আপনি জিম ছেড়ে দিলে অনুধাবন করার চেষ্টা করবেন যে এখন তো বেনিফিট পাচ্ছি না, তখন আপনার আবার যেতে ইচ্ছে করবে। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি সবাইকে বলবো যে যদি আপনি এনজয়মেন্ট ধরে রাখতে চান, যদি আপনি চান যে আপনার কন্টিনিউয়াস স্লো ডোপামিন রিলিজ হোক, তাহলে আপনাকে জিমে যে রেজিস্ট্যান্স ওয়ার্কআউট অথবা ওয়েট লিফটিং করতে হবে। মানে ফ্রি হ্যান্ডও না, ওয়েট লিফটিংয়ের সেকশনে যাবেন, কিন্তু উইথ প্রপার টেকনিক, একটা ভালো ট্রেনারের আন্ডারে উইথ প্রপার টেকনিক আপনি ওয়েট লিফটিং করবেন। ওয়েট লিফটিং করবেন আর প্রতি মাসে আপনি 5 কেজি 2.5 কেজি করে হলেও ইনক্রিজ করার চেষ্টা করবেন।
বাড়াবো।
এটা আপনাকে মোটিভেশন দিবে যে আমি আগে 20 কেজি দিয়ে বেঞ্চ প্রেস করতে পারতাম, এখন আমি 25 কেজি 30 কেজি পারছি, সামনের মাসে আমি 40 কেজি টার্গেট করবো।
এমনিতে ভাই যখন নেই তখনও ভালো লাগে, মানে অ্যাকচুয়ালি যখন টানতেছি একটা পুরা বডিতে একটা এনার্জি আসে।
হুম হুম। হ্যাঁ, এখন কন্টিনিউয়াস বেসিসে গ্রো করার চেষ্টা করতে হবে যে আমি আগের মতো ওয়েট তুলবো না, আমি আগের থেকে বেশি তুলবো, কিন্তু উইথ প্রপার ফর্ম।
বেশি তুলবো।
এমন না যে উল্টাপাল্টা ভাবে খালি ওয়েট তোলাটাই আপনার মুখ্য হবে না, উইথ প্রপার ওয়েতে, নাহলে ইনজুরি হবে।
প্রপার ওয়েতে। এখানে ভাই অনেকে মানে জিমে যাওয়ার পর 2-3 মাস পর শুরু করতে বলে যে মানে।
হুম। না, ধরেন কারো যদি অভ্যাস থাকে আগে থেকে ওয়েট ট্রেনিং করার বা বডি ওয়েট এক্সারসাইজ করার, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার, তাহলে সে প্রথম দিন থেকেই করতে পারবে।
হুম।
যদি অভ্যাস না থাকে তাহলে প্রথমে 2-3 মাস তাকে হচ্ছে ওই রেজিস্ট্যান্ট ফ্রি হ্যান্ড ওয়ার্কআউট বা হচ্ছে কিছু লাইট ওয়েট ওয়ার্কআউট এগুলো করে তাকে অভ্যস্ত হতে হবে, কারণ হঠাৎ করে আপনি ব্যালেন্স করতে পারবেন না ভারী ভারী ওয়েট।
আচ্ছা।
এই কারণে ট্রেনাররা বলে যে 1 মাস 2 মাস ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করে ফেলেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা দেখি যে যারা নতুন জিমে ঢুকেছে তার হাতে হয়তো বা শক্তি নাই, তাকে পুশ আপ করতে দেওয়া হয়, তখন তার শোল্ডার ইনজুরি হয়ে যায়। আপনি যদি নতুন অবস্থাতেই পুশ আপ করেন, ধরেন আপনার হাতে শক্তি নাই, প্রথমে আপনি নর্মাল পুশ আপ করেছেন, আপনার শোল্ডার ইনজুরি হবে।
হুম।
আপনাকে কী করতে হবে, আগে ওয়াল পুশ আপ করে করতে হবে।
হ্যাঁ।
প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা রুটিন সেট করতে হয় বা দেখে বলে দিতে হয় যে এই তোমার তো উইক, এই মানে টেস্ট করার কিন্তু অনেক অপশন আছে যে একটা মানুষ কতটা স্ট্রং, সেটা ট্রেনাররা বলতে পারবে। ওই বিভিন্ন আপনাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটি দিবে জিমে প্রথম দিন, আপনি ওগুলো করতে পারলে তারা মনে করবে এই লোকটা এটা ফিট, তাকে নেক্সট লেভেলে দেওয়া যায়। যেমন আমাদের জিমগুলোতে আমরা লেভেল করেছি, লেভেল 0, 1, 2। লেভেল 0 হচ্ছে যারা স্বাভাবিক মানুষের তুলনায় দুর্বল, তাদের জন্য ওই রুটিন। মানে স্বাভাবিক মানুষ যারা, তারা লেভেল 1 থেকে শুরু হয়।
আচ্ছা।
যারা স্বাভাবিকের থেকেও দুর্বল, মানে যারা ব্যায়ামও করে না,
আচ্ছা, যদি কিছু বলেন ভাই, ধরেন পুশ আপ কয়টা দিলে মোটামুটি বলতে পারবো গুড?
কয়টা না, এখানে হচ্ছে একটা দিলে ইমপ্রুভ হবে, যে একটাও পারে না তার একটা দিলে ইমপ্রুভ হবে।
আচ্ছা।
ফ্রি হ্যান্ড এক্সারসাইজের প্যাটার্ন আমি একটা সূত্র বলে দিই, ফ্রি হ্যান্ড এক্সারসাইজে কখনো কাউন্ট করবেন না।
আচ্ছা।
আপনি আগের দিন যা পারতেন তার থেকে একটা হলেও বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইমপ্রুভ হবে। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এভাবে ইমপ্রুভ করতে হয়। আর যে ব্যক্তি একটাও পারে না, সে একটা দিলেই তার বডি ইমপ্রুভ করবে।
আচ্ছা।
মানে যে ধরেন আগে কখনো পরিশ্রম করেনি, সে যখনই পরিশ্রম করা শুরু করবে, আপনার ব্রেন সিগন্যাল দিবে যে লোকটা পরিশ্রম করছে, এর মাসেল স্ট্রং হওয়া লাগবে। তখন গ্রোথ হরমোন রিলিজ হয়, তখন যে আমাদের মাসেল স্ট্রং হয়। আর ধরেন আপনি আগে থেকে 100টা দেওয়া অভ্যস্ত, আপনি 50টা করে দেওয়া শুরু করলেন, তাহলে আপনার ব্রেন কি করবে, বলবে যে এই তার আগের মতো 100টা করে দেয় না, 50টা করে দেয়, তাহলে লাভ হবে না, স্ট্রেংথ একটু কমাই দিই।
লাভ হবে না আর।
মানে আপনি যখনই আগের তুলনায় পরিশ্রম কমাবেন, মাসেল কমবে বা স্ট্রেংথ কমবে।
এজন্য আসলে ভাই মনে হয় স্লো যাওয়াটাই বেটার। সাডেনলি একটা হিউজ অ্যামাউন্ট।
খুব তাড়াহুড়া করে আমি শুরু করছি, আমার ব্রেন মনে করবে যে লোকটা তাহলে মেটাবলিজম খুব ফাস্ট করে দিই, কিন্তু যখন আবার হঠাৎ করে ছেড়ে দিচ্ছি, একবারে শাটডাউন করে দেবে।
হ্যাঁ, বা এটাই পারে। হ্যাঁ।
কিন্তু স্লোলি গ্র্যাজুয়ালি ইনক্রিজ করতে হবে। আর এইটা ধরা যাবে না যে রোজ করতে হবে, সপ্তাহে 4 দিন 5 দিন, কোনো একটা সপ্তাহ পুরোটা আমি ট্যুর দিয়েছি, সমস্যা নাই, বাকিগুলো আমি মেনটেন করবো, এইভাবে করতে হবে। অনেক সময় দেখা যায় যে মোটা মানুষ যার জয়েন্টে অলরেডি ব্যথা, বা ডাক্তার তাকে বলেছে ওজন কমাতে হবে, আপনি জিমে যান, যে হচ্ছে ওজন কমান, তো সে মনে করে জিমে যেয়ে প্রচুর পরিমাণে দৌড়ানো শুরু করি। ব্যাপারটা তেমনই হয়ে যায় যে ধরেন একটা গাড়ি যেটা চাকাতে সমস্যা, কিন্তু আপনি ওইটাকে খুব জোরে দৌড়ানো রান করা শুরু করলেন, তাহলে ওই গাড়িতে তো ওই চাকা খুলে যাওয়ারই সম্ভাবনা আছে। ব্যাপারটা এরকমই। তো দৌড়ানো প্রথম অবস্থায় যারা যারা ধরেন যাদের হাঁটু সুস্থ বা যাদের ওজন স্বাভাবিক অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে দৌড়ালে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ।
কিন্তু যে ব্যক্তি ওভারওয়েট, সে যদি জিমে যেয়ে প্রথমে দৌড়ানো শুরু করে, সে সমূহ সম্ভাবনা আছে তার নি ইনজুরি হবে।
হুম। তাদেরকে আপনি কি বলবেন ভাই? কারণ
তাদেরকে প্রথমে হেঁটে শুরু করতে হবে, তারা ইনক্লাইনে হাঁটবে, ট্রেডমিলকে ইনক্লাইন করে দিবে, ইনক্লাইন করে দিয়ে তারা ইনক্লাইনে হেঁটে হেঁটে আগে কিছুদিন তাদের হাঁটুটাকে মজবুত করবে।
আচ্ছা, হ্যাঁ। ওকে।